আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে চলে আসলাম গ্রামের হাটে, মাছের হাটে। এটা শুধু বাজার না, গ্রামের স্পন্দন। চলো দেখি আজকে হাটে কি কি মাছ উঠেছে। হাটে প্রবেশ ভিড়ে চারপাশে মানুষের কোলাহল। প্রতিবারের মতো আজও হাট জমজমাট। এখানে পুকুর, নদী আর খালবিল থেকে আনা টাটকা মাছ বিক্রি হয়। চলো দেখি কিছু দোকানে কি আছে। এখানে সব থেকে বেশি দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ। এই যে দেখো, এখানেও পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। হাট ঘোরাঘুরি শেষে মতো এই ছিল আমাদের মাছের হাটের গল্প। কমেন্টে জানাও তোমার এলাকায় এমন হাট হয় কিনা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।